নবম শ্রেণীর পঞ্চম অধ্যায়, এক চলক বিশিষ্ট সমীকরণ। আমরা পূর্বের শ্রেণীতে চলক সমীকরণ কি তা জেনেছি এবং এর ব্যবহার শিখেছি। এক চলক বিশিষ্ট সরল সমীকরণের সমাধান শিখেছি এবং বাস্তব ভিত্তিক সমস্যার সরল সমীকরণ গঠন করে তার সমাধান করা সম্পর্কে সম্যক জ্ঞান লাভ করেছি। এই অধ্যায়ে আমরা এক চলক বিশিষ্ট একঘাত ও দ্বিঘাত সমীকরণ এবং এর অভেদ সম্পর্কে আলোচনা করব এবং বাস্তব ভিত্তিক সমস্যা সমাধানে এদের ব্যবহার দেখব। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা হলো চলকের ধারণা ব্যাখ্যা করতে পারবে, সমীকরণ ও অভেদের পার্থক্য ব্যাখ্যা করতে পারবে, সমীকরণের একঘাত সমীকরণের সমাধান করতে পারবে, বাস্তব ভিত্তিক সমস্যার একঘাত সমীকরণ গঠন করে সমাধান করতে পারবে, দ্বিঘাত সমীকরণের সমাধান করতে পারবে ও সমাধান সেট নির্ণয় করতে পারবে, বাস্তব ভিত্তিক সমস্যার দ্বিঘাত সমীকরণ গঠন করে সমাধান করতে পারবে। অধ্যায় 5-এ আমরা প্রথমে কিছু জেনে নিই। প্রথম হচ্ছে চলক। যখন কোনো অক্ষর প্রতীক কোনো সেটে অনির্দিষ্ট উপাদান বোঝায় তখন তাকে চলক বলে। যেমন x plus 3 equal to 5। এখানে এই x হলো অজ্ঞাত রাশি, এই অক্ষর দ্বারা একটি চলক বোঝানো হয়েছে। দ্বিতীয় হচ্ছে সমীকরণের ঘাত। সমীকরণ ঘাত হচ্ছে কোনো সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাতকে সমীকরণ ঘাত বলে। আমরা আগের সমীকরণটি লক্ষ্য করি, এই সমীকরণে x এর ঘাত হচ্ছে 1, এটা হচ্ছে এক ঘাতের সমীকরণ। এখন যদি আমরা আরেকটি সমীকরণ লক্ষ্য করি যে x square minus বা plus 13x plus 36 equal to 0, আমরা দেখতে পাচ্ছি এখানে চলক হচ্ছে x এবং এর সর্বোচ্চ ঘাত হচ্ছে 2, তাহলে এটা হচ্ছে একটি দ্বিঘাত সমীকরণ। এরপর আসতেছি সমীকরণে। সমীকরণ কি? সমীকরণের সমান চিহ্নের দুই পাশে দুটি বহুপদী থাকে অথবা এক পক্ষে থাকতে পারে। এর মানে হচ্ছে দুই পক্ষে যে কিছু থাকতে হবে এমন কিছু না, কিন্তু এক পক্ষে শূন্য থাকতে পারে, সেটা হচ্ছে অবশ্যই ডান পাশে। যেমন আমরা যদি একটি সমীকরণ বিবেচনা করি যে x square minus 5x plus 6 equal to 0, এই যে একটি সমীকরণ, এটা ডান পাশে 0 আর বাম পাশে একটি পদ আছে, এটা হচ্ছে একটি সমীকরণ। অভেদ। অভেদ হচ্ছে সমান চিহ্নের দুই পক্ষে সমান ঘাত বিশিষ্ট দুইটি বহুপদ থাকতে হবে। এর মানে বাম পক্ষে যত বিশিষ্ট ঘাত থাকবে ডান পক্ষেও চলকের তত বিশিষ্ট ঘাত থাকতে হবে। এর মানে হচ্ছে ডান পাশে যদি এক ঘাতী সমীকরণ থাকে বাম পাশেও এক ঘাতী সমীকরণ থাকতে হবে, বাম পক্ষে যদি দ্বিঘাত থাকে ডান পক্ষেও দ্বিঘাত থাকতে হবে। যেমন আমরা যদি ধরি যে a plus b whole square equal to A square plus twice a b plus b square. এখানে আমরা দেখতে পাচ্ছি বাম পক্ষের সর্বোচ্চ ঘাত 2 এবং ডান পক্ষেরও সর্বোচ্চ ঘাত 2। তাহলে আমরা সমীকরণ এবং অভেদের ধারণা থেকে আমরা বলতে পারি যে সকল অভেদই সমীকরণ, কিন্তু সকল সমীকরণ অভেদ নয়। অধ্যায় 5-এ সমীকরণের আগে আমরা সমীকরণের সমাধানের কিছু নিয়ম জেনে নিই। সমীকরণের সমাধানের ক্ষেত্রে কয়েকটি নিয়ম প্রয়োগ করতে হয়, আর এই নিয়মগুলো জানা থাকলে সমীকরণের সমাধান নির্ণয় সহজ হয়ে যায়। আর এই নিয়মগুলো হলো, উভয় পক্ষে যদি আমরা একই সংখ্যা যোগ করি তাহলে পক্ষদ্বয় সমান থাকবে। আমরা যদি উভয় পক্ষে বিয়োগও করি তাহলেও একই সংখ্যা যদি বিয়োগ করি তাহলে আমাদের সমীকরণ দ্বয় সমান থাকবে পক্ষদ্বয়। আবার যদি সমীকরণের উভয় পক্ষে আমরা একই সংখ্যা বা রাশি দ্বারা গুণ করি তাহলে পক্ষদ্বয় সমান থাকবে। এবং যদি সমীকরণের উভয় পক্ষে অশূন্য একই সংখ্যা বা রাশি দ্বারা ভাগ করি তাহলে সংখ্যাদ্বয় পক্ষদ্বয় সমান থাকবে। এই নিয়মগুলো যদি আমরা সমীকরণ সমাধানের সময় লক্ষ্য রাখি তাহলে আমাদের সমীকরণের সমাধান সহজ থেকে সহজতর হবে। এরপর আমরা চলে আসি একঘাত সমীকরণের ব্যবহারে এবং দ্বিঘাত সমীকরণের ব্যবহারে। একঘাত সমীকরণ এবং দ্বিঘাত সমীকরণের ব্যবহারে চলে আসি। বাস্তব জীবনে বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করতে হয়। এই সমস্যা সমাধানে অধিকাংশ ক্ষেত্রেই গাণিতিক জ্ঞান, দক্ষতা ও যুক্তির প্রয়োজন হয় আমাদের। বাস্তব ক্ষেত্রে গাণিতিক জ্ঞান ও দক্ষতা প্রয়োগে এদিকে যেমন সমস্যার সুষ্ঠু সমাধান হয়, তেমনি আমাদের প্রত্যহিক জীবনে গণিতের মাধ্যমে আমরা সমস্যার সমাধান পেয়ে থাকি। আর এই সমস্যার সমাধান পেয়ে থাকি বিধায় শিক্ষার্থীরা গণিতের প্রতি আকৃষ্ট হয়। এক্ষেত্রে আমাদের প্রত্যহিক জীবনে বিভিন্ন সমস্যাকে সমীকরণের মাধ্যমে প্রকাশ করে আমরা তার গণিতের সমাধান করতে পারি। বাস্তবিক সমস্যা সমাধানে অজ্ঞাত সংখ্যা নির্ণয়ের জন্য এর পরিবর্তে চলক ধরে নিয়ে সমস্যা প্রদত্ত শর্তানুসারে আমরা সমীকরণ গঠন করব এবং এরপর এর সমীকরণটি সমাধান করলেই চলকটির মান অর্থাৎ অজ্ঞাত সংখ্যাটির মান পেয়ে যাব। এভাবেই আমরা একঘাত ও দ্বিঘাত সমীকরণের ব্যবহার করে থাকি। তো অধ্যায় 5.1 এর সমাধান করতে বলা হয়েছে 2 নম্বর অঙ্ক। আমাদের সমীকরণ দেওয়া আছে যে ay by a minus by by b equal to a square minus b square। তো আমরা যদি পরবর্তী লাইনে বাম পক্ষে লসাগু করি, তাহলে লসাগু দাঁড়ায় a b, তাহলে আমাদের উপরে আমরা পাই a square y minus b square y, আর ডান পক্ষে যা ছিল তাই a square minus b square. পরবর্তী লাইনে যদি আমরা বাম পক্ষে y common নিয়ে নিই তাহলে আমরা উপরে পাই a square minus b square, এবং নিচে লসাগু ab, ডান পক্ষে a square minus b square. এখন যদি আমরা দুই পক্ষের a square minus b square কেটে দিই এবং বাম পক্ষের নিচে ভাগ ab কে যদি ডান পক্ষে নিয়ে যাই তাহলে আমাদের সমাধানের y দাঁড়ায় ab। তাহলে y equal to ab, এটাই ছিল আমাদের নির্ণয় সমাধান। তাহলে আমাদের নির্ণয় সমাধান আমরা পেয়ে গেছি y equal to ab। 5.1 সমাধান সেট নির্ণয় করতে বলা হয়েছে। 13 নম্বর অঙ্ক, x plus a by x minus b equal to x plus a by x plus c। আমরা আর গুণন করি, প্রথমে আর গুণন x plus a দ্বারা x plus c কে, তাহলে x square plus ax plus cx plus ac equal to ডান পক্ষে x square plus ax minus bx minus ab। তাহলে আমরা দেখতে পাচ্ছি দুই পক্ষে দুই পাশে x square plus ax আর এই পাশে x square plus ax সমান। তাহলে এটা যদি ডান পক্ষ থেকে বাম পক্ষে নেওয়া যায়, নেওয়া হয় তাহলে তারা বিয়োগ করে শূন্য হবে। তাহলে আমরা এই দুটোকে বাদ দিয়ে bx কে বাম পাশে এবং ac কে ডান পাশে নিয়ে পাই bx plus cx এবং ডান পক্ষে মাইনাস ab, ac কে ডান পাশে নিয়ে আসলে মাইনাস ac। এখন বাম পক্ষে আমরা যদি x common নিই তাহলে আমাদের দাঁড়ায় b plus c এবং ডান পক্ষে যদি আমরা মাইনাস a common নিই তাহলে আমাদের দাঁড়ায় b plus c। দুই পক্ষ থেকে আমরা b plus c কেটে দিতে পারি, তাহলে আমাদের x এর মান দাঁড়ায় x equal to minus a। সুতরাং আমাদের নির্ণেয় সমাধান সেট মাইনাস a। এই ছিল আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। 5.1 22 নম্বর অঙ্ক, দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9। অঙ্ক দুটি স্থান বিনিময় করলে যে সংখ্যা পাওয়া যাবে তা প্রদত্ত সংখ্যা হতে 45 কম হবে। সংখ্যাটি কত? ধরি একক স্থানীয় অঙ্ক x। সুতরাং দশক স্থানীয় অঙ্ক 9 মাইনাস x, যেহেতু বলা হয়েছে অঙ্ক দ্বয়ের সমষ্টি 9, তাহলে আমাদের সংখ্যাটি দাঁড়ায় 10 into 9 minus x plus x, অর্থাৎ 90 মাইনাস 9x। যদি অঙ্কদ্বয়কে স্থান বিনিময় করানো হয়, স্থান বিনিময় করলে সংখ্যাটি দাঁড়ায় 10x, অর্থাৎ এখানে একক স্থানের সংখ্যার জায়গায় দশক স্থানের সংখ্যা এবং দশক স্থানের সংখ্যার জায়গায় অঙ্কের জায়গায় একক স্থানে অঙ্ক চলে যাবে। That means 10x plus 9 minus x, অর্থাৎ 9x plus 9। আমাদের অঙ্কে বলা আছে যে অঙ্ক যদি স্থান বিনিময় করে যে সংখ্যা পাওয়া যাবে সেটি সংখ্যা থেকে 45 কম। তাহলে আমাদের প্রশ্ন মতে 9x plus 9 equal to 90 minus 9x minus 45। তাহলে বা আমরা যদি সবগুলো x এক পাশে নিয়ে আসি, তাহলে আমাদের এক পাশে নিয়ে আসলে 9x plus 9x হবে 18x, এবং সংখ্যাগুলো যদি এক পাশে নিই তাহলে 90 থেকে 45 বিয়োগ বাদ দিলে 45 থাকে, এবং আরও 9 যদি বাদ দেওয়া হয় তাহলে থাকে 36। তাহলে সুতরাং 36কে যদি আমরা 18 দ্বারা ভাগ করি তাহলে আমাদের x এর মান আসে 2। এখন x এর মান যদি আমাদের সংখ্যাটি সমীকরণে বসিয়ে দিই তাহলে আমরা সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমাদের সুতরাং সংখ্যাটি হলো, সংখ্যাটি দাঁড়ায় 90 minus 9 into 2, অর্থাৎ 90 থেকে 18 বাদ দিলে আমরা পাবো 72।
এই ছিল আমাদের প্রদত্ত অঙ্কের কাঙ্ক্ষিত ফলাফল, আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি। আমরা আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটি পেয়ে গেছি। 5.2 সমাধান সেট নির্ণয় করতে বলা হয়েছে। 22 নম্বর অঙ্ক। আমাদের অঙ্ক দেওয়া আছে x plus b ax plus b by a plus bx equal cx plus d by c plus dx। তো আমরা যদি আর গুণন করি তাহলে আমরা পাই acx plus adx plus bc, sorry এর একটা ছিল ad x square plus bc plus bdx, এবং ডান পক্ষে দাঁড়ায় এটা যদি আমরা আর গুণন করি তাহলে দাঁড়ায় a cx plus ad plus bc x square plus b dx। আমরা উভয় পক্ষ থেকে acx এবং bdx বাদ দিতে পারি। তাহলে বাদ দিয়ে আমরা যদি এক পাশে x square মানে x সহ মানগুলো নিয়ে আসি এবং আরেক পাশে x ছাড়া মানগুলো নিই, তাহলে আমাদের দাঁড়ায় ad x square minus bc x square এবং ডান পক্ষে দাঁড়ায় ad minus bc। এখন যদি আমরা বাম পক্ষ থেকে যদি x square common নিই, বাম পক্ষে থাকবে ad minus bc এবং ডান পক্ষে ad minus bc। উভয় পক্ষ থেকে দুটি কাটাকাটি করা যায়, তাহলে সুতরাং আমাদের x square মান থাকে 1। এখন যদি আমরা 1কে বর্গমূল করি তাহলে আমরা x এর মান পাই প্লাস মাইনাস 1। তাহলে এটা ছিল আমাদের নির্ণয় সমাধান। সুতরাং আমাদের নির্ণেয় সমাধান সেট সমাধান সেট হলো সমাধান set s equal to -1 plus 1। এই ছিল আমাদের প্রদত্ত সমাধানের অ্যান্সার। 31 নম্বর অঙ্ক, একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে তার প্রত্যেকে সহপাঠী সমান সংখ্যক চাঁদা দেয় এবং মোট চাঁদা ওঠে 420 টাকা। ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত এবং প্রত্যেকে কত টাকা করে চাঁদা দিল? ধরি ছাত্র ছাত্রীর সংখ্যা x। তাহলে ছাত্রছাত্রীর সংখ্যা যদি x হয় তাহলে সে তাকে নিজে একজনকে বাদ দিলে, আমি আমার নিজেকে বাদ দিলে যতজন শিক্ষার্থী থাকবে তাই তো আমার সহপাঠী। সুতরাং ছাত্রছাত্রী চাঁদা দেয় x minus 1 টাকা। সুতরাং যদি একজনে x টাকা দেয় তাহলে x জনের মোট x একজনের টাকা দেয় x minus 1 টাকা, তাহলে x জনের টাকা দেয় মোট, তাহলে মোট চাঁদা উঠে x into x minus 1 টাকা। তাহলে প্রশ্ন মতে এই x into x minus 1 equal to 420 বা x square minus x minus 420 equal to 0, বা যদি আমরা এটাকে মিডল টার্ম করি তাহলে x square minus 21x plus 20x minus 420 equal to 0। যদি আমরা এই দিকে নিয়ে আসি তাহলে এর মান দাঁড়ায়, আমরা যদি এখানে কমন নিই তাহলে এটি দাঁড়ায় x minus 21 এবং x plus 20 equal to 0। তাহলে এখান থেকে আমরা x এর মান পাই x equal to 21 এবং x equal to আরেকটি মান পাওয়া যায় -20, কিন্তু ঋণাত্মক মান গ্রহণযোগ্য নয়। তাহলে x equal to 21 মানে মোট ছাত্রছাত্রীর সংখ্যা হলো 21। সুতরাং ছাত্রছাত্রী চাঁদা দেয় 21 minus 1 20, অর্থাৎ মোট ছাত্রছাত্রীর সংখ্যা 21 এবং প্রত্যেকে চাঁদা দেয় 20 টাকা করে। এটা ছিল আমাদের প্রদত্ত প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল।